বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি তিন শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আইঠুর গ্রামে। আর এটা হচ্ছে আকরান বউবাজার থেকে খুবই সন্নিকটে। এখান থেকে পায়ে হাঁটার সর্বোচ্চ তিন থেকে চার মিনিটের পথ। এখান থেকে তিন থেকে চার মিনিটে আপনারা একদম আপনার বউবাজারের যে মেন রাস্তা, মেন সরকারি রাস্তা, সে রাস্তায় কিন্তু চলে যেতে পারবেন। আর এখান থেকে রিক্সা যুগে সর্বোচ্চ দেড় থেকে দুই মিনিটে আপনারা মেন রাস্তায় চলে যেতে পারবেন। আর এই রাস্তাটি কিন্তু আপনারা অনেকেই চিনে থাকবেন, এই রাস্তায় অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। আর এই রাস্তা থেকে এই যে মাটির রাস্তাটা দেখতে পাচ্ছেন, বারো ফিটের রাস্তা, ঠিক একটি প্লট পরেই মেন রাস্তায় প্রথম একটি প্লট, তারপরের প্লটটি কিন্তু বিক্রি করা হবে। আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আপনার বাউন্ডারি করা যে জায়গাটা রয়েছে, ছোট একটি জায়গা, ছোট করে বাউন্ডারি করা, এই জমিটাই কিন্তু বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জমিনের সামনে আপনার প্রশস্ত বারো ফিটের সরকারি রাস্তা রয়েছে। আর এই জমিটি চমৎকার একটি জমি, একদম বাড়ি করার মতো। এখনই এখানে বাড়ি করলে কিন্তু আপনার বাসা ভাড়া চলবে। আর জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটার মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে দশ লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে দশ লক্ষ টাকা, অর্থাৎ তিরিশ লক্ষ টাকা হলে আপনারা এই জমিটি কিনতে পারবেন। আর এখানে কিন্তু বাসা করে দিলে সাথে সাথে ভাড়া হয়ে যাবে, কারণ আশেপাশে অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে। আপনারা যারা এই রাস্তায় আগে আসছেন আপনারা অবশ্যই জানেন যে এখানে এই জমিনের পিছনে এবং জমিনের সামনে সব দিকেই গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন জানিয়ে দেই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম চার পর চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যুগে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। আমাদের কাছে অসংখ্য হাউজিং প্লট রয়েছে, যেমন Ashulia model town, C C T V housing, Mohona housing, Concord group, বিভিন্ন ধরনের হাউজিংয়ে আমাদের কাছে অসংখ্য প্লট রয়েছে। এছাড়া আমাদের কাছে অসংখ্য বাড়ির কালেকশন রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।